নিষিদ্ধ সংগঠনকে নিশ্চিত করতে না পারা সরকারের ব্যর্থতা, ইসলামী আন্দোলন। গোপালগঞ্জে এনসিপির গাড়িবহর হামলার প্রতিবাদ, ঢাকায় জাতিসংঘের মানবাধিকার অফিস খোলার অনুমতি বাতিলসহ বিভিন্ন দাবিতে বিক্ষোভ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। শুক্রবার আঠারোই জুলাই দুপুরে জুম্মার নামাজ শেষে বায়তুল মোকাররমের উত্তর গেটে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে শুধু গোপালগঞ্জ থেকে নয়, পুরো বাংলাদেশ থেকে নিশ্চিত করতে হবে। এক বছর অতিবাহিত হলেও এই নিষিদ্ধ সংগঠনকে নিশ্চিত করতে না পারা সরকারের ব্যর্থতা। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর ব্যর্থতার কারণে এই হামলা ঘটেছে বলে মন্তব্য করেন তারা। দলটির মহাসচিব অধ্যাপক মাওলানা ইউনুস আহমদ বলেন, পিআর সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন করতে হবে। এটি হলে সংসদে সব দলের প্রতিনিধি থাকবে। এই পদ্ধতি না চাওয়া দলগুলো দেশে আবারও ফ্যাসিবাদ কায়েম করতে চায়। এ সময় ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।